আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আসলে বিশ্বের কোনো দেশ, কোনো জাতি, কোনো গোষ্ঠী একটি সন্ত্রাসী হামলাকে সমর্থন করে না। সবাই কিন্তু শান্তি বজায় রাখতে চায়। ইন্ডিয়ার পেহেলগামে যে হামলাটা হলো, সেটা কিন্তু কেউ সমর্থন করে না। সেটা হোক জাতিসংঘ, হোক আমেরিকা, হোক যে কোনো দেশ, সেটাই কিন্তু স্বাভাবিক। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাই কিন্তু কথা বলবে। ইন্ডিয়ার পেহেলগামের হামলাটা যে হলো, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী কিন্তু সে নিজে বলেছে, আপনারা সুষ্ঠু তদন্ত করুন, আমরা সহায়তা করব। এখন আমরা যদি এই হামলায় উপস্থিত থাকি, তাহলে আমরা কিন্তু সেই কথাটা বলতে পারতাম না। কিন্তু ইন্ডিয়া কী করলো? কোনো বিচার বিশ্লেষণ ছাড়াই একটি স্বাধীন দেশের উপর হামলা করে দিল। হামলা করে তাদের 26 জনকে নিহত করলো। এই বিষয়টাও কিন্তু গুরুতর অপরাধ। ইন্ডিয়ার পেহেলগামে হামলাটা হয়েছে, সেটা যেরকম অপরাধ, এটাও কিন্তু গুরুতর অপরাধ। আপনি সেটা মানতে পারবেন না। কেমন? পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ, পাকিস্তান একটি স্বাধীন দেশ। জাতিসংঘের রেজুলেশন কী বলে? একটি স্বাধীন দেশের উপর আরেকটি স্বাধীন দেশ হামলা করতে পারে না। এটা কিন্তু বাংলাদেশ না, আপনি সীমান্তে যাকে তাকে ধরে নিয়ে গেলেন, কৃষক ধরে নিয়ে গেলেন, যুবক ধরে নিয়ে গেলেন, একটা মেয়েকে ধরে নিয়ে গেলেন, তাকে হত্যা করলেন, এটা কিন্তু পাকিস্তান। আমরা পাকিস্তানের সীমান্তে একজন মানুষকে আপনি জিম্মি করবেন, হত্যা করবেন, পাকিস্তান কিন্তু ইন্ডিয়ার 10 জনকে জিম্মি করবে, এটাই কিন্তু স্বাভাবিক। পাকিস্তান কিন্তু সেরে কথা বলবে না। ইন্ডিয়া যে হামলাটা করেছে, সেটার বিরুদ্ধে কিন্তু কথা বলেছে আমেরিকার পাগলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেও কিন্তু বলেছে, হামলাটা হওয়ার পরে পরেই কিন্তু সে বলেছে যে ইন্ডিয়া যে হামলাটা করলো পাকিস্তানের উপর, সেটা কিন্তু লজ্জাজনক। তাছাড়া সে আগেও বলেছিল যে ইন্ডিয়া এবং পাকিস্তান দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এই বিষয়টা সমাধান করুক, কিন্তু ইন্ডিয়া সেই কথাটা মানতে পারে না, তারা কিন্তু হামলা করেছে। এখানে আপনাকে বুঝতে হবে, পাকিস্তান কিন্তু পরমাণু শক্তিধর দেশ। এখন পাকিস্তান যদি আবার হামলা করে এবং ইন্ডিয়া যদি আবার হামলা করে, পাকিস্তান কিন্তু ছাড়বে না, আবার কিন্তু হামলা করবে। এবং সেইভাবে হামলা বাড়তে বাড়তে সেটা কিন্তু পরমাণু যুদ্ধে রূপ নিতে পারে, সেটা কিন্তু বলা যায় না। আপনি কিন্তু বলতে পারবেন না কখন কী হতে পারে, কারণ পাকিস্তান নিশ্চয়ই তার পরমাণু ব্যবহার করবে তার ভূখণ্ড রক্ষা করার জন্য, তার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ছেড়ে কথা বলবে না। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে পরবর্তী নিউজ দেওয়ার চেষ্টা।